প্রবাস জীবনে একাকিত্ব কত বড় খারাপ, ভয়ঙ্কর হতে পারে, আবারও প্রমাণ হলো। সিলেটের জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর Dipankar Dip গতকালকে মালয়েশিয়ার একটা হসপিটালে মারা গেল। সম্ভবত স্ট্রোক করেই মারা গেছে। এবং সে কিন্তু কিছুদিন আগে স্টুডেন্ট ভিসা নিয়ে উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়াতে গেছিল এবং এর কিছুদিনই পরেই কিন্তু ফেসবুকে বলছিল যে আমার আর ভালো লাগে না, একাকিত্বতা আসলে সে সহ্য করতে পারতেছে না, সে দেশে ব্যাক করতে চাইছিল। তো অনেকেই তখন তাকে সান্ত্বনা দিছিল। ওই সময় থেকেই মনে হইতেছে যে সে ডিপ্রেশনে ছিল, কারণ একটা মানুষ যখন বন্ধু বান্ধব, পরিবার বা পরিজন নিয়ে চলাফেরা করে, ওইখান থেকে গিয়ে প্রবাস জীবনে যে একাকিত্ব জীবন, এটা যে কত কষ্ট, এটা আমরা প্রবাসীরা বুঝতে পারি। আসলে সে খুবই জনপ্রিয় ছিল সিলেটের, প্রত্যেকেই তার মামা, ভাগিনা এবং তার পুরা ফ্যামিলি নিয়ে যে সুন্দর কন্টেন্ট সে করতো, এটা সবাই পছন্দ করতো, সবাই দেখতো। আজকে সে চলে গেল পরপালে, আসলে কিছু নাই। আসলে টেনশন এবং একাকিত্ব মানুষের জীবনে কত বড় ক্ষতি করতে পারে, এটা আসলে মানে বলার ভাষা নাই। যাই হোক, তার আত্মার শান্তি কামনা করি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং দয়া করে যারা একাকিত্বতায় ভুগতেছেন, ডিপ্রেশনে ভুগতেছেন, ভাই অন্তত এই জিনিসটা করবেন না। দরকার হলে দেশে চলে যান, অন্তত প্রবাসী থেকে কেউ যদি টেনশন করেন, এটার ফলাফল যে খুব ভয়াবহ সেটা দিবা সে প্রমাণ করে গেল। আসলে কিছু বলার নাই।